প্রিয় দর্শক, এবার চীনের একদম কলিজায় আঘাত করল যুক্তরাষ্ট্র। সেটি কিভাবে? সেমিকন্ডাক্টরের উপর শুল্ক আরোপ করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। এবং এই সেমিকন্ডাক্টর কি? আপনারা হয়তো জানেন যে ইলেকট্রিক যে কোনো ডিভাইস, সেটা মোবাইল হোক, কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, মডেম হোক এবং যে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইসের মধ্যে যে প্রাণ শক্তিটা সঞ্চার করে সেটি হলো সেমিকন্ডাক্টর। এই সেমিকন্ডাক্টরের মাধ্যমে একটি ইলেকট্রিক ডিভাইস বা একটি যান্ত্রিক যে কোনো প্রোডাক্ট পরিচালিত হয় এবং এই সেমিকন্ডাক্টরের সব থেকে বড় যোগানদাতা রাষ্ট্র হলো চীন। আপনারা জানেন যে আইফোন থেকে শুরু করে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে বিভিন্ন কম্পিউটারের ডিভাইস, ল্যাপটপ ডিভাইস, সেগুলো মূলত রপ্তানির জন্য প্রস্তুত হয় চায়নাতে এবং এই ম্যানুফ্যাকচারিং যে কোম্পানি বা ফ্যাক্টরি সেটাও চায়নাতে, ফ্যাক্টরি সেটাও চায়নাতে। চায়না থেকে সবাই অর্ডার দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে। এবং এই চায়নাতে কেন তারা প্রোডাক্ট তৈরি করে? কারণ এই চায়নাতে রয়েছে সেমিকন্ডাক্টরের ব্যাপক উৎপাদন। কিন্তু চায়নার উপর যদি যুক্তরাষ্ট্র এই সেমিকন্ডাক্টরের উপর ট্যাক্স আরোপ করে, তাহলে তাদের মার্কেটে বিশাল বড় একটি ধস নামতে পারে। সেমিকন্ডাক্টর আমদানির উপর শীঘ্রই শুল্ক আরোপ করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সপ্তাহে এই ব্যাপারে স্পষ্ট ঘোষণা আসতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমরা চিপস, সেমিকন্ডাক্টর এবং অন্যান্য জিনিস আমাদের দেশেই তৈরি করতে চাই। স্মার্টফোনের মতো কিছু পণ্য এখন অব্যাহতিপ্রাপ্ত হতে পারে কিনা তা বলতে অস্বীকৃতি জানিয়ে ট্রাম্প বলেন, আপনাকে একটি নির্দিষ্ট নমনীয়তা দেখাতে হবে, কারণ এত কঠোর হওয়া উচিত নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে ট্রাম্প জানিয়েছেন, আমরা আসন্ন জাতীয় নিরাপত্তা শুল্ক তদন্তে সেমিকন্ডাক্টর ও পুরো ইলেকট্রনিক্স সরবরাহ শৃঙ্খলা। এদিকে ট্রাম্প গত শুক্রবারের ঘোষণা ঘিরে তৈরি হওয়া গুজব উড়িয়ে দিয়ে জানিয়েছেন, শুল্কের ক্ষেত্রে কোনো দেশই রেহাই পায়নি, এমনকি চীনা ইলেকট্রিক পণ্যের ক্ষেত্রে 20% শুল্ক এখনো বহাল রয়েছে, তবে সেগুলো এখন ভিন্ন শুল্ক শ্রেণীতে রাখা হয়েছে। এর আগে তিনি চীনা পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 125% করেছেন, তবে তার প্রশাসন পরে জানায় এই 125%-এর সঙ্গে আরও আরোপিত 20% শুল্ক যুক্ত হতে যাচ্ছে, ফলে মোট শুল্ক দাঁড়াচ্ছে 145%। পরবর্তীতে খবর ট্রাম্প জানায়, ট্রাম্পের বাড়তি শুল্ক থেকে অব্যাহতি পেয়েছে চীনের কম্পিউটার এবং কিছু ইলেকট্রনিক যন্ত্রপাতি, কিন্তু সেটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সেমিকন্ডাক্টরের উপর যদি মার্কিন যে শুল্ক আছে সেটি আরোপ করা হয়, তাহলে আমেরিকার যেমন ক্ষতি হবে, ঠিক তেমনই ট্রাম্প প্রশাসনেরও ক্ষতি হবে।